অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো কারণ অভিমান ভুল থেকে হয় কিন্তু অপমান বেমানির থেকে হয় পিছনে ফিরে তাকানো হলো আবেগ সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা কারো সুন্দর যে প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার পেলে ভুলে যাবে কারো মায়ার প্রেমে পড়ে দেখো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো আজীবন তার কাছে আটকে যাবে কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয় ম্যাচুরিটি শুধু বয়সের সাথে আসে না জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকেও আসে শিক্ষিত লোকটি বলল যাবি অশিক্ষিত রিক্সওয়ালা বলল কোথায় যাবেন সব শিক্ষা বই থেকে আসে না দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয় কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কগুলোই বিশিয়ে গেছে হারমেন নাম জীবন নয় এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন তোমার হাত ধরে পথ চলতে কিন্তু তুমি যে হাত ছেড়ে দেবে ভাবেনি প্রিয় মানুষটাকে অনলাইনে দেখেও তাকে কোনো কল বা মেসেজ না দিয়ে থাকাটা সত্যি খুব কষ্টের যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারা তোমাকে দেখে একদিন আফসোস করে যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো কারো বিশ্বাস নয় প্রতিটি মেয়ে চায় তার শাশুড়ি মা ঠিক তার মায়ের মতন হোক মানুষ কখনো ধোকা খায় না তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসার কাছে প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে দু চার মিনিট কথা বলার মানুষ যদি তোমার জীবনে না থাকে তাহলে তুমি সত্যি অনেক দুঃখী মানুষ জীবনের অধ্যায়টা ছোট নয় তাই কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নাও এটা তোমার সাথে পুনরাবৃত্তি হতে পারে নারীকে চেনা যায় পুরুষের বেকারত্ব আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায় নিজেকে কখনো খারাপ ভেবো না কারণ এটা ভাবার জন্য সারা দুনিয়া বসে আছে অহংকারী মানুষগুলো ভুলে যায় সময় সব সময় সমান যায় না হারিয়ে ফেলো না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে উপকার এক অদ্ভুত জিনিস না করলে মনে রাখে আর করলে ভুলে যায় জীবন অনেকটা নদীর জলের মতো কখনো থামে না কারো জন্য শুধু বাধা পেলে রাস্তা বদলায় কিছু কিছু বিষয় নিজের ভেতর বন্দি রাখাই ভালো নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই সবাই সব কথার অর্থ বুঝতে পারে না চলার পথ কখনো বদলে যায় না শুধু বদলে যায় চলতি পথের মানুষ ইগো দেখিয়ে মানুষগুলোকে ইগনোর করাটা স্মার্টনেস নয় বরং সবার সাথে মিশতে পারাটা এবং কথা বলতে পারাটাই স্মার্টনেস মনোবিজ্ঞান বলে যদি সময়ের মাঝে ভুল বুঝাবুঝি দূর করা না যায় তবে তা চিরদিনের দূরত্ব তৈরি করবে ছেলে মেয়ে বেস্ট ফ্রেন্ড হলেই সমস্যা অর্ধেক দুনিয়াভাবে ওরা প্রেমিক প্রেমিকা তুমি যতই ভালো হও না কেন যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন যতই কষ্ট সহ্য করো না কেন কিছু মানুষের কাছে তবুও তুমি কখনো ভালো হতে পারবে না পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা হতাশা আর অবহেলার কারণে মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হল চোখের ভাষা মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে না পায় তখন সেই মিথ্যে অপবাদ দিয়ে বিদায় দেয় হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করে অনেক দূরে চলে যায় যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না মানুষের সবচেয়ে বড় কিছু টান হল মায়া এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে শুধু সবজি দিয়ে যেমন পুরো রান্না হয় না তার জন্য মশলাপাতি লাগে তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না তার সঙ্গে যত্ন বিশ্বাস লাগে জীবনকে অদ্ভুত তাই না সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই করো অর্থ বা যৌতুক হয়তো পাবে না কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবন সঙ্গী পাবে জীবনের তিনটি মন্ত্র অতি আনন্দে কাউকে কথা দিও না রাগের সময় উত্তর দিও না দুঃখের সময় নির্ণয় করো না কাউকে দুর্বল মনে করবেন না পাঁচ টাকা দামের কলমই কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে সত্যি তো এটাই আপনি সফল না হওয়া পর্যন্ত ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সে উপকারের কথা ভিন্দু মাত্র মনে রাখবে না কিছু ভুল যেমন মানুষকে শেখাতে সাহায্য করে ঠিক তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে জীবনে এমন একটা মানুষ দরকার যে তোমাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে তার প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও তোমার উদ্দেশ্য সঠিক থাকলে একদিন সঠিক পথে সন্ধান পাবে যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরে যাওয়াটাই ভালো কারণ প্রিয় মানুষগুলোর অপ্রিয় কথা তোমার বাইরের দিকটি স্পর্শ না করলেও অন্তরের তীব্র বেদনা সৃষ্টি করবে যতদিন শিক্ষার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে ততদিন সমাজে শুধু চাকররা জন্মাবে মালিক নয় ভুল সবসময় ক্ষমার যোগ্য যদি কেউ সত্য বলে স্বীকার করে নেয় ভাগ্য বলে কিছুই নেই যা আছে তা হল কর্মের ফল যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে নরম কাদা একবার পুরে যদি ইট হয়ে যায় তারপর যতই জল ঢালো না কেন তার গলে না বরং আরও শক্ত হয়ে যায় তেমনি মানুষের মনও একবার আঘাত পাওয়ার পর তারপর যতই আঘাত পাক না কেন কিছুই হয় না জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন চিনি আর লবণ দুটোই দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীটাকে চিনিয়ে দেয় কন্যা সন্তানকে কখনো অবহেলা করবেন না সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলবেন না যে মা তোমায় কথা বলতে শিখিয়েছে জীবনের ছয়টি নীতি প্রার্থনা করার আগে বিশ্বাস করো কথা বলার আগে শোনো খরচ করার আগে উপার্জন করো কিছু লেখার আগে চিন্তা করো হাল ছাড়ার আগে চেষ্টা করো মরার আগে বাঁচতে শেখো না দাম বড় না পদ বড় না অর্থ বড়ো না ধর্ম বড় আসল কথা হলো বিপদের দিনে যে পাশে দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড় ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ পেয়ে লাভ নেই তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও তুমি হীরা তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা জমি রাখা টাকাও একসময় শেষ হয়ে যায় কিন্তু জমি রাখা দুঃখ আর কষ্ট শেষ হয় না তুমি যদি মনে করো তুমি ঠিক তার সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কটু কথা শোনাচ্ছে তাহলে তাতে কান না অহংকার রূপের জন্য নয় গুনের জন্য থাকা উচিত। মানুষ বলে শেষ আর ডাক্তার বললে জীবন জীবন শেষ। এবং শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে মিথ্যা কথা বলে কাউকে খুশি হয়তো করা যায় তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য কথা দিয়েও তাকে ফেরানো যায় না লাইফে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করার থাকে না যারা অন্যের চোখের জল ঝরায় তারা হয়তো ভুলে গেছে তাদের নিজেদেরও দুটো চোখ আছে কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে কোনো হাতুরি প্রয়োজন হয় না শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজের কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ তুমি যদি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও হারিয়ে গেলে কেঁদে কি লাভ সম্পর্ক টিকে রাখার ইচ্ছে যদি দুপাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয় যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব মায়া ত্যাগ করতে শেখো দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজে কেমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে এ শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন এক ব্যস্ত মানুষ দুই অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সে সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের ধৈর্য মানুষকে উন্নত করে রাগ মানুষকে ধ্বংস করে জীবনে তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না সব সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না একতরফা ভালোবাসাগুলো এমনই হয় একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায় অনুভূতি ভালোবাসা মায়া এগুলো যত কম প্রকাশ করবেন মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না আছে শুধু অভিমান যা কখনো বলবো না। কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বোঝা আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে তাই জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু একটা কথা মনে রেখো সময় তোমার থেকেও বেশি শক্তিশালী নিজের হতাশার জন্য কখনো অন্যকে দোষী করো না বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না সত্যি কথা বলতে যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই কারণ যারা আমায় ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সবসময় ব্যস্ত একটা সময়ের পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না আর বাস্তবতা কখনো স্বপ্নের মতো হয় না অতীত তোমাকে কষ্ট দেবে ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে আর বর্তমান সবসময় তোমার পাশে থাকবে তাই শুধু বর্তমান নিয়ে ভাব মানুষকে তোমার দুর্বলতা বুঝতে দিও না কেননা মানুষ তোমার দুর্বলতা জানলে তা নিয়ে খেলা করতে আনন্দ পাবে পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন অস্ত্রের আঘাত শুকিয়ে যায় কিন্তু কথার আঘাত শুকায় না তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলবেন যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রয়োজন নাকি প্রয়োজন সফল হওয়ার জন্য আমার দীর্ঘতা যদি যথেষ্ট শক্তিশালী হয় তাহলে পরাজয় আমাকে কখনো অতিক্রম করতে পারবে না যদি আমার অনুপস্থিতিতে তোমার জীবনে কোনো প্রভাব না পড়ে তাহলে তোমার জীবনে আমার উপস্থিতি কোনো মানে হয় না শৈশব থেকে তিনটি জিনিস শেখা দরকার সর্বদয়ে খুশি থাকো কোনো কারণ ছাড়াই সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে কিভাবে ছোট ছোটো জিনিসগুলি চেয়ে নেওয়া যায় কোনো ছাড়াই হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট কিন্তু এ কথা দুটো বলতে সবচেয়ে বেশি ভাবতে হয় তুমি যত মূল্যবান হবে তত বেশি সমালোচনার পাত্র হবে তর্কে যেতা বুদ্ধিমানের কাজ নয় বরং তর্কে না জড়ানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ পুরনো বন্ধু হলো সোনা আর নতুন বন্ধু হলো হিরে তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না মনে রেখো আংটিতে সোনা দিয়েই হিরেকে ধরে রাখতে হয় কাউকে তার ভুলের জন্য ক্ষমা করে দেয়া ভালো কিন্তু কারো বেমানির জন্য ক্ষমা করে দেয়া কখনোই না হাসিচ্ছে সুন্দর আর কিছুই নেই অথচ মানুষের গায়ের রং নিয়ে সৌন্দর্য বর্ণনা করে মানুষের যে অনুভূতিগুলি থাকে সেই অনুভূতিগুলো বোঝে বাকিগুলো বুঝতে পারে না তাই একজন মানুষ আপনার মনের অনুভূতি না বুঝলে দুঃখ করবেন না কারণ তার মধ্যে সে অনুভূতি নেই বলে বুঝতে পারে না জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজন ধৈর্য বিশ্বাস পরিশ্রম দুনিয়াটা বড়ই অদ্ভুত যার টাকা আছে তার ইচ্ছে নেই আর যার ইচ্ছে আছে তার টাকা নেই আমাদের জেনারেশনটার সমস্যা হলো তারা কথা বলে মিটমাট করে না বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায় চারপাশে কত ভিড় তবু দুঃখ ভাগ করে নেওয়ার মানুষ বড়ই কম বয়স যত বাড়ছে আনন্দ তত কমছে পারিবারিক অশান্তিটা একটা মানুষের খুব সিক্রেট কষ্ট চাইলের কারণ যাকে তাকে বলা যায় না ঠকে যাওয়াদের তালিকায় সবসময় বোকাদের স্থান হয় কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তার হতাশা এবং বিরক্তির কারণে মানুষ বদলায় বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে যদি ভালোবাসো তবে মানুষটা সবটুকুকে ভালোবাসো রাগে মানুষের সিদ্ধান্ত বদলায় অনুভূতি না অল্প ব্যথায় মানুষ কাঁদে আর অধিক ব্যথায় মানুষ পাথর হয়ে যায় ছায়া অন্ধকারে গেলে হারায় আর স্মৃতি রাতের অন্ধকারে পড়ায় কিছু সম্পর্ক জীবনকে নতুন করে বাঁচতে শেখায় আর কিছু সম্পর্ক জীবনকে শেষ প্রান্তে এনে দাঁড় করায় ভুল বোঝার মানুষের অভাব নেই ভুল সূর্যে দেওয়ার মানুষের অভাব সম্মান শ্রদ্ধার ভালোবাসা এগুলোই মূল্যবান এগুলো অপাত্রে বিলে দেওয়া জিনিস নয় কাউকে ঠকে নিজেকে বুদ্ধিমান ভেব না সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে মানুষ কঠিন আঘাতে প্রিয়জনকে কখনো অভিশাপ দেয় না বরং গভীর ভালোবাসায় নিশ্চুপ হয়ে যায় যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে সন্দেহ করে কারণ কেউ কাউকে কখনোই হারাতে চায় না সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয় ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যার উপর বেশি অধিকার কেবল তার উপরেই রাগ করা যায় বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না যার জন্য হয় সে কখনোই তার খোঁজ রাখে না নিজের অবস্থানটা শক্ত করে নিন তারপর সব করা কথার জবাব দিন জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া মানিয়ে নেওয়া পজিটিভ চিন্তাধারা অতিরিক্ত প্রত্যাশা না করা কাউকে আঘাত না করা মন পরিষ্কার রাখুন কারণ শেষ হিসেবটা অর্থের নয় কর্মের হবে যে কোনো সম্পর্ক একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরও মায়াবীর সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায় কষ্ট পেও না কারণ তুমি কষ্ট পেলে কারো কোনো যায় আসে না স্বার্থ ছাড়াই যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই যে খোঁজ নেবে জীবনে এমন একটা মানুষ থাকে যথেষ্ট কেউ চলে যাবে আর কেউ হাজার বাধার পরেও ভালোবেসে থেকে যাবে জীবন আসলে সুন্দর যদি পরিবার থেকে একটু সাপোর্ট আর স্বাধীনতা পাওয়া যায় ভালো থাকার বেঁচে থাকার মধ্যে তফাত অনেক বেঁচে থাকার অনুভূতি আর ভালো থাকার অনুভূতি হাতে হাত রাখা সহজ কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন ভাগ্যবোধ এমনই হয় খুব করে চাওয়া মানুষটা সবার আগে হারায় কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো লাগা যায় আবার কাউকে খারাপ করে দেওয়া যায় মেনে নিলে ভালো মানিয়ে নিলে ভদ্র প্রতিবাদ করলেই তুমি অভদ্র আগে সম্মান করেন পরে ভালোবাসেন নিশ্চিত তাকেই বলে যে ভালোবাসার মানুষটাকে কাঁদতে দেখেও ছেড়ে চলে যায় সব ব্যথা গায়ে লাগে না কিছু ব্যথা হৃদয়েও লাগে বিশ্বাস ভালোবাসা প্রেম সব কিছু শেষ হয়ে গেলেও মায়া কখনো শেষ হয় না অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবে সে মানুষটাই তোমাকে একদিন ঠকাবে কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও দেখবে কাছের মানুষটাও হারিয়ে গেছে কাউকে ভুল ভাবার আগে সে কি পরিস্থিতিতে আছে সেটা একবার জানার চেষ্টা করো এতে কোনো সম্পর্ক বেঁচে যেতে পারে যেখানে তোমার কদর নেই সেখানে যেও না যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না যে সত্য বললে রেগে যায় তা রাগ ভাঙিও না যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে সবাইকে ছেড়ে দেওয়ার অভ্যাসটা করে নেওয়া উচিত কারণ আগলে রাখার ইচ্ছেটা কষ্টটাকে আরও বাড়িয়ে দেবে জীবন নামে রচনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝতে পারলাম এই পৃথিবীতে কেউ কারো না একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে অনেক ভালো জীবনে যদি বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না কারণ যে গাছের ফল মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয় সময় থাকতে গুরুত্ব দিতে হয় হারে যাওয়ার পর মূল্যটা বুঝলে তখন সব কিছুই মূল্যহীন মনে হয় সম্পর্কের মধ্যে সময় বাড়ার সাথে সাথে যদি কথা বলার আগ্রহ হারিয়ে যায় যদি বলার মতো কথা না খুঁজে পাওয়া যায় তাহলে বুঝে নিও সেটা কখনো ভালোবাসা ছিল না সেটা ছিল ভালো লাগা যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না কারণ স্বার্থপর শব্দটির পরেও পর শব্দটি থেকে যায় কষ্টের ওজন এতটাই ভারী যে না যা সহ্য করা না যায় কাউকে বলা আমরা তাকে সবথেকে বেশি হারিয়ে ফেলার ভয় পাই যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি তোমার পাওয়া সবচেয়ে বড় উপহার হচ্ছে তোমার জীবন তাই এটাকে দুঃখে কষ্টে কাটিও না যতটা পারো হাসি খুশি এবং সুখের সাথে জীবনটা কাটাও কিছু কিছু মানুষ সামনে থেকে ভালো সাজলেও ভেতরে ভেতরে একেবারে গিরিগিটির বংশধর যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম এখন বুঝেছে সেও অন্যদের মতোই কারো মনের এত গভীরে প্রবেশ করো না সেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে আমাদের জীবনে কোনো দুঃখ আসলে আমরা সেটাকে স্থায়ী ভেবে নেই কিন্তু এটা বুঝতে হবে যে এটা ক্ষণস্থায়ী এমন আমাদের জীবনটাও যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে জীবনের রাস্তা একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয় কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা খুবই কঠিন কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে যে আজ তোমাকে অবহেলা করছে ধৈর্য ধরো একদিন তোমাকে তার বেশি প্রয়োজন হবে সবাই সবকিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও যদি সে ফিরে আসে তাহলে সে তোমার আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্টর অবহেলা উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত জীবন সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো প্রার্থনা করে কখনো অপেক্ষা করে কখনো আবার ক্ষমা করে আবার কখনো এগিয়ে চলে জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না কোথাও কেউ ভালো নেই সবাই কিছু না কিছু না পাওয়া বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বাঁচে এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করবে এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে কেউ সুন্দর হয় না যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে ততই বেশি সুন্দর মনে হবে প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা দেখে না ভালোবাসার মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই ভালো থাকি আর খারাপ থাকে মিথ্যে হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি অবহেলাটা তখনই কাটার মতো শরীরে বাঁধে যখন সেটা সবচেয়ে কাছের মানুষ করে একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই দরকার কাছের একজন মানুষের যে তোমার সত্যি ভালোবাসবে কষ্টের সময় কেউ পাশে থাকে না যে ভুল থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায় স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয় মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখবে পৃথিবীটা এমনই যখন কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দেবে তখনই সে অবহেলা করতে শুরু করবে চাহিদার বেশি কারো খবর নিতে যাবে না তাহলে তার দাম বেড়ে যাবে আর তখন তুমি নিজেই কষ্ট পাবে জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে চাও না দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না এটাই বাস্তব